এবার আসেন, এবার আপনাকে একটু প্রমাণ করে দিই আপনি কতটুকু মুমিন এই আয়াতের দ্বারা। দেখেন সূরা তাওবা, সূরা তাওবাতে আপনি আগের যে আয়াতটা বললাম ওটা আপনার সূরা ইউনূসের যে আয়াতটা আমি বলেছি, সূরা ইউনূসের 84 নম্বর আয়াত, যেটা মুসা আলাইহিস সালাম তার জাতিকে বললেন, সূরা ইউনূসের 84 নম্বর আয়াত। এবার একটা আমি আয়াত বলবো সূরা তাওবার 9 নম্বর সূরার 51 নম্বর আয়াত। খুলবেন বাসায় দেখবেন চমৎকার একটা আয়াত, একটা আয়াতে আপনার জন্য যথেষ্ট। আল্লাহ বলে দিচ্ছেন কুল্লাই ইউসিবানা, কুল্লাই ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহ বলছেন হে নবী আপনি বলে দেন কোন বিপত্তি কোন মুসিবতই স্পর্শ করবে না আমাদেরকে। কথা বুঝেন? একটা আয়াতে যথেষ্ট। তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন কোন বিপত্তি কোন মুসিবতই আমাদেরকে কি করবে না, স্পর্শ করবে না, আমাদেরকে ধরবে না, আক্রমণ করতে পারবে না। কথা বুঝেননি? ইল্লা মা কাতাবাল্লাহু লানা, তবে আল্লাহ যা লিখে রেখেছে এটা ছাড়া। আমার কথা কি বুঝলেন? দেখেন তো কোরআনে আল্লাহ বলছে কিনা। তা আপনি যে তাবিজ কবজ কত কি ব্যবহার করেন, আপনি আল্লাহ এখানে বলতেছেন কোনো বিপদই তোমাকে স্পর্শ করবে না, তবে আমি আল্লাহ যতটুকু তোমার তাকদীরে লিখে রেখেছি এতটুকু ব্যতীত। আমার কথা বুঝেননি? কোনো মানুষই আপনার ক্ষতি করতে পারবে না, ততটুকু পারবে যতটুকু আল্লাহ লিখে রেখেছে তাকদীরে ততটুকু। এবার বলছেন হুয়া মাওলানা, এ দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আপনি বলে দেন কোন বিপদই আমাদেরকে স্পর্শ করবে না, তবে যা আল্লাহ নির্ধারিত যা করে রেখেছে তাছাড়া অন্য কিছুই আমাদের ঘটাতে পারবে না। আর তিনি হচ্ছে আমাদের রক্ষক, তিনি আমাদেরকে বিপদ থেকে রক্ষাকারী, তিনি হচ্ছে হুয়া মাওলানা, সেই আল্লাহই আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবে। এই দেখেন হুয়া মাওলানা, মাওলানাকে তো হুজুরকে কোনকে পাইছেন কোথায়? কিয়ামত পর্যন্ত সময় থাকলেও কোনো হুজুরকে মাওলানা বলা যাবে না, প্রমাণ দিতে পারবেন না। তো বলেন কেন মাওলানাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইমাম হুজুরকে বলবেন শাইখ বা ওস্তাদ বা এরকম কিছু বা ভাই বলবেন আপনি। আপনি হুজুর শব্দ পাইলেন কই আর আপনি মাওলানা পেলেন কই? আবার দেখবেন মার্কেটের ভিতরে ঢুকলে হযরত হযরত পাইছেন কই? কোথাও নেই, এগুলো সব মানুষের আবিষ্কার। আবার বলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় পেয়েছেন? একটা আয়াত দিতে পারবেন? একটা হাদিস দিতে পারবেন আপনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সামনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে?
বলেন কেন? এগুলো সব ভারত থেকে এসেছে। কথা বলছেন, ভারত, পাকিস্তান, বাংলাদেশের মানুষের ভিতরে এগুলো বেশি। অতএব এগুলো চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। হযরত চলবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কই পেয়েছেন এগুলো? অতএব এগুলো নাই, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এগুলো আমরা প্রবেশ করেছি ইসলামের ভিতরে। তাহলে মাওলানাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন যে আবার আপনি বলে দেন ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, আর আল্লাহর উপর মুমিনরাই, যারা মুমিন, মুমিনদের ভরসা করা, আল্লাহর উপর ভরসা করা মুমিনদের উচিত। প্রত্যেকটি মুমিনের কাজ হচ্ছে কার প্রতি ভরসা করা? আল্লাহর প্রতি ভরসা করা। তার আগের অংশে বললাম কোনো বিপদে আপনাকে স্পর্শ করবে না যতটুকু আল্লাহ লিখে রেখেছে, আর ওই বিপদ থেকেই উদ্ধার করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন, যেহেতু আমার সামনে ওটা নেই। আমি দেখি অনেকে কিন্তু আপনি, আমি যখন করোনা দেশ থেকে আলোচনা করি খুতবা দিই, আপনার মাথার নিচ দিকে করে আলোচনা শুনেন, আপনি আলোচনা ধরতে পারবেন না। কারণ ইমাম যখন কথা বলে তার দিকে তাকিয়ে কথা শোনা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুন্নাহ, আপনি ধরতে পারবেন না তাছাড়া। অর্থাৎ কি বলি কান খাড়া রাখেন এবং চোখ দিয়ে তাকিয়ে দেখেন কি বলছি। যদি মাথা নিচে দেখেন তাহলে আপনাকে ঘুম ধরে ফেলবে, ঘুম চলে আসবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন একটা উদাহরণ দিলে বুঝবেন যে এক গিলাস মানে ধরেন একটা প্লাস্টিকের বোতল, বোতল ভরা পানি, এখন বোতলের মুখটা বন্ধ করে দিয়ে আপনি বলছেন পানি আবার কোয়াতে বাড়াবে বাড়া, পানি আর কোথাও দিয়ে বের হতে পারবে না। আপনি তো বলেন দেখি মুখ বন্ধ করে দিয়েছেন, পানি বের হবে না, পানি ঢুকছে কোন জায়গা দিয়ে? মুখ দিয়ে। আপনাকে আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, পৃথিবীর জমিনে এমন কোন বিপদ নাই যে বিপদ দূর হওয়ার বিকল্প কোনো রাস্তা নেই। কথা বুঝলেন? যেদিক থেকে বিপদ এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিক দিয়েই আপনার বিপদকে দূর করে দেবে যদি আপনি আস্থা রাখেন আল্লাহর প্রতি। যেই বোতলের মুখ দিয়ে পানি ঢুকেছে বোতলের ভিতরে, ওই মুখ দিয়েই পানি বের হবে, না অন্য কোনো জায়গা দিয়ে। আমার কথা বুঝেননি? তার উদাহরণ কোরআন থেকে নেন, কাযালিকা নুনজিল মুমিনিন, সূরা আম্বিয়া আপনি বলেন 87 নম্বর আয়াত, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউনূস আলাইহিস সালামকে যখন মাছ খেয়ে ফেললেন, কি দেখেছেন? কোন দিকে ঢুকেছেন? মুখ দিয়ে ঢুকেছেন, বের হয়েছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউনূসকে যে মাছ গিলে খেয়েছিল, যে ইউনূস যখন বারবার বলেছিল আমাকে ডেকেছিল, সাগরের মাছ যতগুলো মাছ ছিলেন যতগুলো ফেরেশতা কেউ শুনতে পারেনি, আমি আল্লাহ শুনতে পেরেছি। মানে বিপদে পড়ে আমাকে ডাকছেন এবং ফেরেশতারা রিকোয়েস্ট করতেছে, হে আল্লাহ, ও তো আপনার গোলাম, আপনার বান্দা, আপনার রাসূল, অতএব আপনি তাকে মাফ করে দেন। সে তো আপনাকে ডাকে এই জমিনে, আপনাকে ডেকেছে, সুখে দুঃখে সর্বক্ষেত্রে সর্বাবস্থায় আপনাকে ডেকেছে। একটা ভুলের কারণে সে আটকে গেছে, আপনি তাকে বিপদ দিয়েছে, তার বিপদ থেকে আপনি মুক্ত করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইউনূসের ডাকে শুনছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই শব্দ যখন ইউনূস মাছের পেটে বলা শুরু করলেন, কেউ জানে না। আল্লাহ বলছেন আমি শুনে নিলাম, সঙ্গে সঙ্গে মাছের পেট থেকে তার ওই মাছের মুখকে আমি বের করে দিলাম। যে দিক দিয়ে ঢুকেছে ওই দিক দিয়েই। তা আপনি কি করে ভাবতে পারেন যে আমার বিপদ দূর হবে না, আমার এখন বাবার কাছে যেতে হবে, তাবিজের কাছে যেতে হবে, এর কাছে যেতে হবে, ওর কাছে যেতে হবে, এই ধরতে হবে, সেই ধরতে হবে, এগুলো পাইছেন কই? যিনি বিপদ দিয়েছেন তিনি বিপদ থেকে রক্ষা করবেন। তবে আপনার ভিতরে দুর্বলতা আছে, আপনার ভিতরে কমতি আছে, এ কারণে বিপদ আপনাকে দিয়ে আল্লাহ সুবহানাহু কিছুদিন আপনাকে শায়েস্তা করেন। কি কারণে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুস্থ থাকা অবস্থায় আল্লাহকে বেশি বেশি ডাকে, যে ব্যক্তি সুস্থ থাকা অবস্থায় আল্লাহকে বেশি বেশি ডাকে, সে যদি অসুস্থ হয়ে পড়ে, সে যদি আল্লাহকে বলে আল্লাহ আমি অসুস্থ, আপনি আমাকে সুস্থতা দান করুন, আল্লাহ সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দিয়ে দেয়। আর যে ব্যক্তি সুস্থ থাকা অবস্থায় আল্লাহকে ডাকে না, আল্লাহকে স্মরণ করে নাই, ওই বিপদে পড়ে হাউমাউ করে আল্লাহকে ডাকছেন, ডাকে না? এরকম লোক কম না বেশি? এরকম লোক বেশি। সুস্থ থেকে আল্লাহকে মূল্যায়ন করে নাই, আল্লাহকে ডাকে নাই, আল্লাহকে স্মরণ করে নাই, ওই শয়তানের পিছনে সময় ব্যয় করেছে। যখন অসুস্থ হয়ে পড়েছে তখন বলছে আল্লাহ তুমি ছাড়া আর কেউ আছে, তুমি আমাকে বাঁচাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ কিছুদিন আমরা ওই অসুস্থতা ফেলে রাখে, শায়েস্তা করেন, কিছুদিন এই দুঃখে কষ্টে ফেলে রাখেন যে তুই আমাকে ডাকিসনি সুস্থ থাকা অবস্থায়, তুই একটু কষ্ট ভোগ কর। কথা বুঝলেন? হাদিস বললাম আমি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহলে আপনাকে সুস্থ থাকতে ডাকতে হবে, অসুস্থ হলে তারা বেশি এটা তারা বলা লাগে না, তখন এমনি ডাকবেন। আমরা কিন্তু বিপদে পড়েই বেশি ডাকি, তাই না? তো এটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। কোথায় পাবেন? সূরা ফুরকান 25 নম্বর সূরা 73 নম্বর আয়াত খুলে দেখবেন, 73 74 নম্বর দুইটা আয়াতের মধ্যে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওরা নৌকা নিয়ে যাচ্ছে, নৌকা পার করছে সমুদ্রের ভিতরে, তুমুল ঝড় এসেছে, নৌকা ডুবে যাচ্ছে, তখন বারবার ডাকছে খালেস হৃদয় আমি আল্লাহকে ডাকে। যখন নৌকা থেকে পারে বলছে বাপরে বাপ, মাঝে যদি শক্ত না হতো তাহলে নৌকা ডুবে যেত। দেখেন আগে ছিল খালেস হৃদয় আল্লাহকে ডাকলেন, যখন শুকনোতে উঠে নদী পার হয়ে গেলেন তখন বলছে মাঝি যদি শক্ত না হতো তাহলে আমরা আজকে বাঁচতে পারতাম না। মাঝি খুব শক্ত ছিল, হাল ভালো করে ধরেছে। আবার দেখেন শুকনো উঠে আল্লাহ বলছেন ওরা আমাকে খালেস হৃদয়ে ডাকলেন নদীর মাঝখানে সাগরের ভিতরে, আমি আল্লাহ তাদেরকে বিপদ থেকে মুক্ত করলাম, বিপদ থেকে না বাঁচতে বাঁচতে ওরা আমার সাথে শিরক করলো।
তো মানুষের এটা স্বভাব আছে না নাই? আছে। মানুষ চেনে নাই প্রকৃত আল্লাহকে, মানুষের স্বভাব এটা। তাহলে আমাদেরকে তুমি সঠিক বুঝদান করো, আল্লাহুম্মা আমিন। তাহলে এই আয়াতের দ্বারা আমরা বুঝতে পারলেন যে ওমা আসাবাতুকুম মুসিবাতুন ইল্লা বিইযনিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তাগাবুনের 11 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোন বিপদই আসবে না আল্লাহর অনুমতি ছাড়া। আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর নির্দেশ ছাড়া কোনো বিপদ আপনার কাছে আসবে না। কারণ প্রত্যেকটি বিপদ কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। আর সেই বিপদটা হয় দুই ক্যাটাগরি মানুষের উপরে। এক ক্যাটাগরি মানুষ বিপদ আসার পরে সে নাজাত পেয়ে যায়, দুনিয়াতে সে কল্যাণময় হয় এবং পরকালে সে কল্যাণময় হয়। তারা কার? মুমিনের উপর যখন কোনো বিপদ চাপিয়ে দেওয়া হয় তখন তাকে পরীক্ষা করা হয়, ওই বিপদের মাধ্যমে মুমিনের পাপকে ক্ষমা করে দেওয়া হয়। কথা বুঝেননি? আর কাফের উপর বিপদ দিয়ে শাস্তি দেওয়া হয়, আযাব দেওয়া হয়, এবং এটা শুধু তার পরীক্ষা না, এটা তাকে শাস্তি দেওয়া হয় এবং পরকালে শাস্তি তো আছে। কথা বুঝেন? মুমিনের জন্য সব জায়গায় ইহসান। এবার আসেন আরেকটি আয়াত নেন, যে সূরা ইব্রাহিম 11 নম্বর আয়াত করবেন, 14 নম্বর সূরা। নবীদের পরিচয় দিচ্ছেন। নবীরা কি বলতেছেন? ক্বালাত লাহুম রাসূলুহুম ইন্না নাহনু ইল্লা বাশারুম মিসলুকুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়ামুন্নু আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী মানে যতগুলো নবী রাসূল ছিলেন তারা বলছে, আল্লাহর নবী ব্যাখ্যা দিচ্ছেন যে যতগুলো নবী রাসূল সবাই বলেছেন যে তাদের রাসূলগণ বলেছিলেন, আল্লাহ বলছেন আমার রাসূলগণ বলছিলেন যে আমরা তো একজন মানুষই, তোমাদের মতনই মানুষ। আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করে দয়া করে তার ইচ্ছায় আমাদেরকে আল্লাহ নবী করেছেন, এছাড়া কিছুই নেই। তাহলে নবী রাসূলগণ এরা কি মানুষ? তারা নূরের তৈরি না, তারা মাটির তৈরি। তো এই আয়াতে আল্লাহ বলছেন ইল্লা বাশারুম মিসলুকুম, তবে তোমাদের মতনই আমরা কি মানুষ। নাহনু মানে আমরা, তোমাদের মতনই আমরা মানুষ। ওয়ালাকিন্নাল্লাহ ইয়ামুন্নু আলা মান ইয়াশাউ, আল্লাহ চেয়েছে আমাদের প্রতি অনুগ্রহ করে আল্লাহ আমাদেরকে নবী বানিয়েছেন। কথা বলছেন মানে ইবাদি, আল্লাহ অনুগ্রহ করে আমাদেরকে স্পেশাল বান্দা হিসেবে আল্লাহ কবুল করেছেন এবং বানিয়েছেন। এবার বলছেন ওয়ামা কানা লানা আন নাতিয়াকুম বিসুলতান ইল্লা বিইযনিল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নাই, যে এমন কোনো পাওয়ার নাই যে নদী টেনে এনে এসে তোমাদের কাছে দিয়ে দিব, যে গায়েব অবস্থায় পানি এনে দিব, বা সন্তান দিব, বা এই করব, এই তদবির ওই তদবির সেই করব, আমাদের এগুলো কোনো ক্ষমতা নেই। ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর শক্তি ছাড়া আমরা কিছু করতে পারি না।
নবী রাসূল কোন শক্তি নেই আমাদের যে তোমাদের কাছে কোনো কিতাব নাযিল করব, কোনো কিতাব তোমাদের কাছে নিয়ে আসবে, এই শক্তি আমাদের নেই। কারা বলছে? নবী রাসূলগণ বলতেছে। অথচ আপনি সেই কোরআন থেকে আপনি দেখেছেন সেই বাবার কাছে কোরআন এগুলো আল্লাহ বলে দিয়েছে যে নবীরা বলতেছে আমাদের কোনোই ক্ষমতা নেই, বিসুলতান, কোনো ক্ষমতা নেই, আমরা তোমাদের জন্য কিছু করতে পারবো, কোনো কিতাব নাজিল করবো। কিতাব নাজিল করার কাজ কার? আল্লাহ। আমাদের কোনো শক্তি নেই, ইল্লা বিইযনিল্লাহ, এটা আল্লাহ। তবে নবীদেরকে আল্লাহ যে শক্তি দিয়েছেন, নবীদের শক্তি কি আল্লাহ দিয়েছেন? নবীদের শক্তি আল্লাহ এমন ভাবে দিয়েছেন লোহা গলে যায়। আর কি বলবো আপনাকে, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। লোহা কি হয়ে যায়? গলে যায়। চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। কাকে দিয়েছেন এটা? নবী রাসূলদেরকে দিয়েছেন। আমাদের নবীকে আপনি আঙ্গুলের ছাদের আঙ্গুল ইশারা কি করলেন? চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। কোরআনে নাই, সূরা কমরা খুলে দেখেন আছে, আল্লাহ বলেছেন। তো নবীদের এটা মুজিজা আল্লাহ দিয়েছেন। আর চক্ষু অন্ধকে ভালো করে দিতে পারেন, কাকে দিয়েছিলেন? ঈসা আলাইহিস সালামকে। তো নবীদের কি ক্ষমতা আল্লাহ দিয়েছেন? এটা কার ক্ষমতা? না নবীদের ব্যক্তিগত ক্ষমতা? জি না, এটা সবকিছু আল্লাহর দেওয়া। নবী যখন হেঁটে যেতেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন গাছ ছায়া দিতেন। সুবহানাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে। কথা বুঝেন? তায়েফের ময়দানে তিনি মেরে খেলেন, যে পাহাড় পাহাড় শুধু কাটলেন, দেখেন নবীর দয়। কথা বুঝেননি? আকাশের ছায়া, মেঘ এসে ছায়া দিলেন। কথা বুঝেননি? এগুলো কার ক্ষমতা? কার? ওটা আল্লাহ, আল্লাহ দিয়েছেন, নবীদেরকে দিয়েছেন। আসলে বিষয়টা নবী রাসূলগণ বলছে আমাদের কোনো ক্ষমতা নাই আল্লাহর ক্ষমতা ছাড়া, এটা আল্লাহর ইচ্ছে, আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তবে মনে রেখো, ওয়া আলাল্লাহি ফালাতাওয়াক্কালিল মুমিনুন, প্রত্যেকটি মুমিনের উচিত আল্লাহর উপরে ভরসা করে চলা। এইখানে এটাই বললেন, আমি কিন্তু আল্লাহ ভরসা বুঝাচ্ছি আপনাদেরকে। আল্লাহর উপর ভরসা করে একজন মুমিন সর্বক্ষেত্রে কার উপর ভরসা রাখবে? আপনি যদি মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে যে কোনো কাজে জয়ী হন আর পরাজয়ী হন, সুখে থাকেন আর অসুখে থাকেন, দুঃখে থাকেন আর সুখে থাকেন, যে কোনো বিপদ যখন আপনার উপর চেপে দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে আসবে, যদি আপনি আল্লাহর উপর ভরসা করতে পারেন পূর্ণাঙ্গভাবে, সেই বিপদ আপনার কাছে জিরো মনে হবে, সেই বিপদ আপনাকে কাবু করতে পারবে না। কথা বলছেন, সেই বিপদের ভিতরে আপনার অস্থিরতা আসবে না, কারণ এটা কার পক্ষ থেকে হয়েছে? আল্লাহর পক্ষ থেকে। আপনাকে সন্তুষ্ট থাকতে হবে, এভাবে মেনে নিতে হবে। আল্লাহ তুমি বিপদ দিয়েছো আমাকে পরীক্ষা করার জন্য, এই বিপদ দিয়ে যদি তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো, আলহামদুলিল্লাহ।
এই আয়াত একটা পেলেন, দেখেন 12 নম্বর আয়াত সূরা ইব্রাহিমের, ওটা 11 নম্বর আয়াত বললাম। ওয়ামা লানা আল্লা নাতাওয়াক্কালা আলাল্লাহি ওয়া কাদ হাদানা সুবুলানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবীরা বলছেন, আমাদের কি হলো যে আমরা আল্লাহর উপর ভরসা রাখতে পারি না? আমাদের কি হলো? নবীরা বলতেছে যে আমাদের কি হলো যে আমরা কেমন কি এমন কি হয়ে গেছি, দুনিয়াতে শক্তিশালী, যে টাকা পয়সা এমন কি হয়ে গেছে আমাদের যে আমরা আল্লাহর উপর আস্থা রাখতে পারি না, আল্লাহর উপর ভরসা করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েছেন, ওয়াকাদ হাদানা সুবুলানা, যে আল্লাহ আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখিয়েছেন, হেদায়েতের উপর দাঁড় করে দিয়েছেন, সে আল্লাহর উপর প্রতি আমরা আস্থা রাখতে পারি না। কে বলছে? নবী বলছে। এবং বলছে যে তুমি কত টাকার মালিক হয়েছো, কি পরিমাণ ধনাঢ্যবান হয়েছে, কি পরিমাণ শক্তিদার হয়েছো যে তুমি আল্লাহর উপর ভরসা রাখতে পারো না। এক সময় দেখবে তোমার শক্তি নাই, হারিয়ে গেছে। আসলে নাই। আবার আল্লাহ বলছে ওয়া আলাল্লাহি ফালাতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের কাছে হচ্ছে আল্লাহর প্রতি ভরসা রাখা। প্রত্যেকটি আয়াত শুধু আল্লাহর উপর ভরসা রাখার কথা আল্লাহ বলেছেন, তাওয়াক্কাল আলাল্লাহ, যেটা আল্লাহর উপর ভরসা রাখা। এবার আসেন চমৎকার একটা আয়াত নেন। আপনি দলের প্রতি ভরসা করেন যে আমার দলে এতগুলো লোক আছে। পৃথিবীর জমিনে যে কোনো মানুষ, কোনো না কোনো মানুষ, সকলেই কোনো না কোনো কিছুর উপর ভরসা করে চলে। চলে কিনা? চলে না? যে কোনো, আমরা যারা আছি সবাই, কোনো মানুষ কোনো মানুষ, এমন কোনো মানুষ নেই যে ভরসা করে চলে না। যে কোনো মানুষ কোনো ব্যক্তির উপরে হোক, কোনো বস্তুর উপরে হোক, কোনো দলের উপরে হোক, তার উপর ভরসা করে চলে। কিন্তু আল্লাহ কি বলছেন? তুমি যার উপরে ভরসা করে চলো, যে তুমি বলছো আমার দলের সংখ্যা বেশি, আমার দলের ক্ষমতা দিয়ে আমি চলি, আমি তার ক্ষমতায় চলি, তার টাকা পয়সা আছে, অর্থ অট্টালিকা আছে, তার উপর ভরসা করে আমি চলি। কিন্তু আল্লাহ বলছে তুমি যার উপর ভরসা করেছো সে একদিন মারা যাবে। সে একদিন কি হবে? সেদিন ভরসা তোমার কোথায় যাবে? সে একদিন মারা যাবে, সে দল একদিন থাকবে না, বা দল থাকবে তুমি থাকবে না। তো তুমি কার উপর ভরসা করো? তুমি সে আল্লাহর প্রতি ভরসা করো। তিনি কে? আল্লাহ বলছেন সূরা ফুরকান 25 নম্বর সূরা 58 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, সেই আল্লাহর প্রতি ভরসা করো যিনি চিরঞ্জীব, লা ইয়ামুত, যার কোনোদিন মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ বলছেন ওয়া তাওয়াক্কাল, তুমি ভরসা করো, আলাল হাই, তিনি চিরঞ্জীব, জীবিত, লা ইয়ামুত, যার কোনোদিন কি হবে না, মৃত্যু হবে না। সে আল্লাহর প্রতি ভরসা করো। আর তুমি যার প্রতি ভরসা করেছো সে ধ্বংস হবে একদিন, সে হালাক হবে একদিন।
অতএব আমি আল্লাহর প্রতি ভরসা করো, আমার কোনোদিন ধ্বংস নেই, আমি চিরঞ্জীব এবং চিরস্থায়ী এবং আমার কোনোদিন মৃত্যু হবে না। আল্লাহ কি বলবে বলে? কিন্তু সে মানুষ, সে আল্লাহর ভরসা বাদ দিতে দলের উপর ভরসা, আপনার ব্যক্তির উপর ভরসা, অর্থশীলের উপর ভরসা, ছেলের উপর ভরসা। ও বলে আমার ছেলের উপর আমি ভরসা করে চলি, আছে কি না? আমি আমার অমুক ব্যক্তির উপর ভরসা করি, উনি যদি না থাকতো তাহলে আমার জীবনটাই শেষ হয়ে যেত। এগুলো সব শিরকি কথা। কথা বুঝেননি? বাঁচানোর মালিক কে? মারার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে আল্লাহর প্রতি ভরসা করে, যার মৃত্যু নেই, আল্লাহ বলে দিয়েছেন। এই আয়াত আপনি সূরা ফুরকানে 58 নম্বর আয়াতে আমি বললাম। আরেকটা আয়াত নেন, চমৎকার একটা আয়াত, আল্লাহর শক্তি কত। আমি তো মনে করি এই আয়াত আপনার জন্য, যদি মন বিবেকবান মানুষ হন তাহলে আপনার মাথায় কাজে লাগবে। এটা পাবেন সূরা রুম 30 নম্বর সূরা 54 নম্বর আয়াত বাসায় যে খুলবেন সেখানে দেখবেন আল্লাহ কি বলেছেন, আল্লাহর শক্তির কথা আল্লাহ বলেছেন। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফাও ওয়া শাইবাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিনি তো সে আল্লাহ যিনি তোমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেছেন। খুলিকাল ইনসান দাঈফা, পৃথিবীর জমিনে যত কীট পতঙ্গ জড়বস্তু দেখছেন সবচেয়ে দুর্বল কারা? মানুষ। আল্লাহ বলছেন আমি আল্লাহ মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি। দুর্বলকে সৃষ্টি করে নাই? আপনি যখন মায়ের পেট থেকে বের হয়েছিলেন কিছু করতে পেরেছিলেন? একেবারে দুর্বল। এই কথাটা আল্লাহ সূরা দাহরে উল্লেখ করেছেন, ইনসান হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হে মানুষ, তোমার এমন একটি সময় ছিল যে সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি কিছুই ছিলে না, আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দান করেছি। আল্লাহ বলেছেন যে এখানে আল্লাহ বলতেছেন আমি মানুষকে দুর্বল করে অসহায় করে সৃষ্টি করেছি এবং মায়ের পেট থেকে দুর্বল করে বের করেছি। সে নিজে হাতে নিজে তুলে খেতে পারতো না, আরেকজন খাওয়ালে সে খাইতে পারতো, তাছাড়া পারতো না। তা বারবার বের হয়ে যায়, মা মুখের ভিতরে ঠেলিয়ে দিচ্ছে, দেয় কিনা? সে কোন জায়গায় খাবে, মায়ের বুকের স্থান খাবে, সে জায়গা চেনে না, মা সে টেনে লেগে তার মুখ ঠেকিয়ে দিচ্ছে, এত দুর্বল। আল্লাহ বলছেন মানুষকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি। আল্লাহ বলছেন যে এই মানুষকে আমি দুর্বল সৃষ্টি করেছি, দুর্বল করে সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়াতান, এই মানুষকে আমি ধীরে ধীরে আমার শক্তি দিয়েছি। সুবহানাল্লাহ।
এ মানুষকে আল্লাহ কি করেছে? আবার শক্তি দিয়েছে। আল্লাহ বলছেন অতঃপর আমি তাকে ধীরে ধীরে বড় করে শক্তি দিয়েছি, দেয় নাই? এখন আপনি নিজে সবকিছু করতে পারেন। লোহা যদি শক্ত হোক, কিন্তু লোহা আপনার কাছে বাঁকা হয়ে যায়। আপনি তো বাঁকা করছেন না, কে করছে? মানুষই তো করতেছে। লোহা শক্ত না? লোহা শক্ত। একটা বাড়ি দিলে তো ওই লোহা দিয়ে একটা বাড়ি দিলে মানুষ বাঁচবে না, কথা বুঝেননি? আবার ওই লোহায় আবার মানুষ কি করে? বাজ করে লোহা গলায়। তাই আল্লাহ মানুষকে দুর্বলকে সৃষ্টি করেছে। আল্লাহ বলছে আবার আমি ধীরে ধীরে তাকে এক পর্যায়ে বড় করে তাকে আমি শক্তিধর করেছি। এ দেখেন আল্লাহ এ পর্যন্ত বলে শেষ করেনি, আবার আল্লাহ বলছেন কুওয়াতান, শক্তি দিয়েছে, সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবাতান। আল্লাহ বলছেন আবার আমি ওই মানুষটাকে ধীরে ধীরে দুর্বলের দিকে নিয়ে যাই। এক সময় তোমাকে বৃদ্ধা করে দেয়, তোমার শক্তি থাকে না। আল্লাহ বলছে দেখো আমি আল্লাহ কি করতে পারি। আল্লাহ বলছেন ইয়াখলুকু মা ইয়াশা, আমার এটা ইচ্ছা, আমি সকল সৃষ্টির উপরে আমি এই ক্ষমতা প্রয়োগ করতে পারি, আমার ইচ্ছা। আল্লাহ আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে এটা আমি ইচ্ছা, আমি মানুষকে দুর্বল করেছি, আবার শক্তি দিয়েছি, আবার দুর্বল করে দেই, এটা আমার ইচ্ছা, আমি সকল সৃষ্টির উপরে এই ক্ষমতা আমি খাটাতে পারি। আপনি পারবেন? শুধু আল্লাহ এতটুকু বলে ক্ষান্ত হন নাই, আল্লাহ শেষে বলছেন ওয়াল আলিমুল কাদের, আমি আল্লাহ সকল কিছুর উপর জ্ঞানমান, সকল কিছুর উপর আমি আল্লাহ শক্তিধর। সুবহানাল্লাহ। দেখেন কাদের তাকে বলা হয়, আর আপনি কাদের জাতটা কি না, কাদের তিনি যিনি আল্লাহ। এজন্য যে কোনো মানুষের যদি নাম আপনি কাদের রাখেন তাহলে আপনারা কি বলবেন? আব্দুল কাদের, শক্তিধরের বান্দা। আপনি বারবার বলছেন কাদের ভাই, কাদের ভাই, কেন বলছেন? এখানে আমি আপনাকে বুঝালাম যে আপনার শক্তি কিছু নাই, ওটা আল্লাহ দিয়েছে। অতএব সে আল্লাহর সাথে আপনি এমন কিছু করেন না যেটা করলে আপনি পরকালে ক্ষতিগ্রস্ত হন। আমি শুধু আপনাকে বুঝালাম যে সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় কার উপর ভরসা রাখবেন? আল্লাহর উপর ভরসা রাখবেন। আজকে অর্থ আছে, শক্তি দেখান। আজকে শরীরের রক্ত মাংস এবং শরীরে হাড় ঠিক আছে, শক্তি আছে, আপনি সেই শক্তি দেখান, এটা শক্তি নয়। ফেরাউনের এত শক্তি ছিল কিন্তু পানির মধ্যে পানি খেয়ে মারা গেছে, শক্তি শেষ। মুহূর্তের ভিতরে আল্লাহ হালাক করে দিতে পারে। নমরুদের এত শক্তি, তার সৈন্যবাহিনী কেটে গেছে, একটা মশার কাছে ছিল, মশাকে আল্লাহ ঘায়ল করে দিয়েছে। আপনি খুলে দেখেন যে সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালি ওয়া সাবআ, আল্লাহ বলছেন যে সামুদ আদ জাতিকে আমি ধ্বংস করে দিলাম, 7 রাত 8 দিন দিয়ে ঝড় বৃষ্টিতে আমি ধ্বংস করে দিয়েছি। এত শক্তি ছিল, শক্তি গেল কোথায়? আল্লাহ বলছেন সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকটি জাতির দিকে আমরা তাকিয়ে দেখেন আল্লাহ উল্লেখ করেছেন, সবচেয়ে বেশি ব্যাখ্যা দিয়েছেন বানি ইসরায়েলদেরকে নিয়ে আল্লাহ কোরআনে ব্যাখ্যা বেশি করেছেন।
তো যাই হোক, আপনি শক্তি দেখায়েন না, কারণ আপনি আল্লাহর উপর ভরসা করেন। আল্লাহর উপর ভরসা কেমন? আল্লাহর উপর ভরসা যদি আপনি করেন তাহলে আপনি আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ ঈমান রেখেছেন। কারণ কি জানেন? ভরসা মানে তিনি সবকিছু করার ক্ষমতা রাখেন, তারপর ভরসা করেছেন, এটা ঈমান। আর আল্লাহ তাওয়াক্কুল, ভরসা, এটা অন্তরের বিষয়। কিসের বিষয়? এটা অন্তরে থাকে, অন্তরে ভরসা থাকে, তাওয়াক্কুল এটা থাকে। তারপরে আপনার অন্তরে আপনার ভয়, আশা, আকাঙ্ক্ষা, তারপরে যে আস্থা, তাকওয়া, এগুলো সব অন্তরের বিষয়, এগুলো অন্তরে থাকে। আপনি আল্লাহর প্রতি আশা করতে পারেন পূর্ণাঙ্গভাবে, যিনি আপনার আশাকে পূরণ পারেন না, পারেন, তিনি সক্ষম, তিনি সবকিছু করতে সক্ষম।